তোমার একটি বাড়ি থাকা উচিত ছিল, আমার একটি ক্যামেরা থাকা উচিত ছিল, তাদের একটি গাড়ি থাকা উচিত ছিল, আমার একটি বন্ধু থাকা উচিত ছিল। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো যে প্রতিদিনের ব্যবহৃত বাংলা বাক্যের মধ্যে এই ধরনের বাক্য আমরা প্রায় ব্যবহার করে থাকি। আজকের ভিডিওতে আমরা এই ধরনের বাক্যগুলোকে কিভাবে ইংলিশে ট্রান্সলেট করা যায় সেই নিয়ম সম্পর্কে শিখব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে, তাহলে এই ধরনের বাংলা বাক্য ইংলিশে ট্রান্সলেট করতে বা লিখতে বলতে আর কোনো রকম অসুবিধা থাকবে না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে এই ধরনের english সম্পর্কিত টিপস অ্যান্ড ট্রিক্স সবসময় পেতে থাকবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তোমার, আমার বা অন্য কারোর যদি কোনো কিছু একটা নেই কিন্তু থাকা উচিত ছিল, এই রকম বোঝানো হয় কোনো বাংলা বাক্যে, সেক্ষেত্রে সেই বাংলা বাক্যকে ট্রান্সলেট করতে গেলে আমরা should have had এই কথাটি ইউজ করে থাকি। যেমন আমরা প্রথম বাক্যটিতে কি বলেছিলাম যে তোমার একটি বাড়ি থাকা উচিত ছিল, অর্থাৎ তোমার বাড়ি নেই কিন্তু থাকা উচিত ছিল। এক্ষেত্রে ইংলিশটি হবে কি, you should have had a house. ইংলিশটা দেখে নাও, you should have had a house. এবার একই রকম ভাবে দ্বিতীয় বাক্যটি দেখে নেওয়া যাক যে আমার একটি ক্যামেরা থাকা উচিত ছিল। এক্ষেত্রে ইংলিশটা দেখে নাও যে I should have had a camera. আবার দেখো, I should have had a camera. একই রকম ভাবে তৃতীয় এবং চতুর্থ সেন্টেন্সটিতে হবে they should have had a car, অর্থাৎ তাদের একটি গাড়ি থাকা উচিত ছিল, গাড়ি নেই, গাড়ি থাকা উচিত ছিল। চতুর্থ সেন্টেন্সটি হচ্ছে যে I should have had a friend, অর্থাৎ আমার একটি বন্ধু থাকা উচিত ছিল। এই চারটি সেন্টেন্স দেখলে তোমরা বুঝতে পারবে যে থাকা উচিত ছিল, নেই অথচ থাকা উচিত ছিল, এই রকম বোঝাতে আমরা should have had ব্যবহার করছি। এখন দেখে নেওয়া যাক যে এই ধরনের সেন্টেন্সগুলো করার জন্য যে স্ট্রাকচারটি ব্যবহার করলাম সেই স্ট্রাকচারটি পুরোটা কেমন। এই স্ট্রাকচারটি হলো প্রথমে হচ্ছে সাবজেক্ট, তারপর শুড, তারপর have had, তারপর নাউন। অর্থাৎ সাবজেক্ট প্রথমে বসবে। কোনো একটি বাংলা বাক্য, এই ধরনের বাংলা বাক্য ট্রান্সলেট করার ক্ষেত্রে সেই বাংলা বাক্যের সাবজেক্টটি প্রথমে বসবে, তারপরে শুড বসবে, তারপরে have had যুক্ত হবে, তারপরে সেই বাংলা বাক্যের নাউনটি যোগ হবে। এবার যদি এই নাউনের সঙ্গে কোনো অ্যাডজেক্টিভ থাকে, যেমন একটা ভালো বন্ধু দরকার ছিল তো গুড ফ্রেন্ড, তোমার একটি বড় গাড়ি দরকার ছিল এ বিগ কার, এটা যোগ হবে। মেনলি সাবজেক্ট, should, তারপর have had, তারপর নাউন, এই হচ্ছে মেন স্ট্রাকচার। তো এই ধরনের কিছু বাংলা বাক্য তোমরা বাড়িতে আরো প্র্যাকটিস করবে, তাহলে আশা করি এই সম্পর্কিত আর কোনো রকম সমস্যা থাকবে না। আর আমিও এই ভিডিওর মধ্যে একটি মডেল ওয়ার্কশিট দিয়ে দিয়েছি, সেটা দেখেও তোমরা প্র্যাকটিস করতে পারো। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই, ধন্যবাদ।